ওপেক প্লাস তেল উৎপাদন প্রত্যাশার তুলনায় ধীর গতিতে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ায় আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার ব্রেন্ট ক্রুডের দাম ৩৫ সেন্ট বৃদ্ধি পেয়ে প্রতি ব্যারেল ৬৬.৩৭ ডলার এবং যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ৩২ সেন্ট বেড়ে ৬২.৫৮ ডলারে পৌঁছায়। রোববার সংগঠনটি জানায়, অক্টোবর থেকে তারা দৈনিক মাত্র ১,৩৭,০০০ ব্যারেল উৎপাদন বাড়াবে। অথচ এর আগে আগস্ট ও সেপ্টেম্বর মাসে মাসিক গড়ে ৫,৫৫,০০০ ব্যারেল করে উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল। বিশ্লেষকরা এবারও উৎপাদন বৃদ্ধির মাত্রা বেশি হবে বলে আশা করেছিলেন। এছাড়া রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা নিয়েও বাজারে উদ্বেগ দেখা গিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ এ বিষয়ে আলোচনা চালাচ্ছে। এতে তেল সরবরাহে ঘাটতির আশঙ্কা তৈরি হওয়ায় বাজারে দামের ঊর্ধ্বগতি আরও তীব্র হয়েছে।